আসসালামু আলাইকুম, পরিসংখ্যান টেস্ট পেপার সলভ কোর্স দুই হাজার চব্বিশের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় থেকে। আমরা তৃতীয় অধ্যায় থেকে আজকাল দুটো বোর্ড কোশ্চেন সলভ করব। তাহলে শুরু করি। আমাদের প্রথম বোর্ড কোশ্চেনে কি বলা আছে? এখানে বলা আছে যে একটি বিচ্ছিন্ন দৈবচলক এক্স এর সম্ভাবনা বিন্যাস নিম্নরূপ, মানে এক্স এর সম্ভাবনা বিন্যাসটা দেয়া আছে। এখানে আমাদের বলছে, এখানে আবার নিচে বলে দেওয়া আছে যে শিলা বলল যে E of two x square is not equals to V of x. এখন গ নাম্বার গ নাম্বারে আমাদের বলছে যে ই অফ এক্স স্কোয়ার এটা বের করতে। এখন আমরা শুরু করি আমাদের গ নাম্বার। এখন গ নাম্বারে এখানে যেহেতু এটা বের করতে বলছে যে ই অফ এক্স স্কোয়ার, আমরা জানি E of x x square বা এক্সপেকটেশন অফ এক্স স্কোয়ার, এটার সূত্র হইতেছে summation x square into P x. এটা আমরা কিভাবে ব্যবহার লিখলাম? এটা হইতেছে ই অফ এক্স এর সূত্র যখন আমাদের এক্সটা হইতেছে বিচ্ছিন্ন দৈবচলক হয়। যদি আমাদের এক্সটা অবিচ্ছিন্ন দৈবচলক হয় সেই ক্ষেত্রে আমরা ইন্টিগ্রেশন ইউজ করতাম। এখন যেহেতু এটা বিচ্ছিন্ন দৈবচলক সেহেতু এটা সূত্র হচ্ছে summation x square P x. যদি আমাদের ই অফ এক্স বের করতে হতো, যদি ই অফ এক্স বের করতে হতো তাহলে সেটার সূত্র ছিল সামেশন এক্স পি এক্স। এটা তাহলে এটার সূত্রটা কীভাবে? এটার সূত্রটা হচ্ছে এইভাবে। প্রথমে আমরা এক্স এর মান নেব। এক্স এর মান এক কয়টা আছে? Minus two, minus one, zero, one, two, মানে প্রত্যেকটা মানের সাথে আমরা স্কোয়ার করে এর সম্ভাবনা গুণ করে দিব, তারপরে আলাদা আলাদা করে প্রত্যেকটা যোগ করে দিব। কেমন? প্রথমটার জন্য এক্স এর মান হইতেছে মাইনাস টু, তাহলে বসাইলাম এখানে মাইনাস টু, এর মাথায় স্কোয়ার আছে তাহলে বসাইলাম স্কোয়ার। এর সাথে আবার কি পি অফ এক্স গুণ, মানে মাইনাস টু এর জন্য পি অফ এক্স এর মান কত? ওয়ান বাই ফাইভ, তাহলে এটার সাথে ওয়ান বাই ফাইভ গুণ হবে, গেল। প্লাস আবার এখানে মাইনাস, এরপরের এক্স এর মান হইতেছে মাইনাস ওয়ান, তাহলে প্রথমে দেবো মাইনাস ওয়ান এর উপরে স্কোয়ার, এটার সাথে এর এটার সম্ভাবনা গুণ কত? ওয়ান বাই টেন, এই যে ওয়ান বাই টেন। ঠিক সেমভাবে পরেরগুলোও, এখানে zero square into three by ten plus এখানে আছে one square into three by ten plus তারপর আছে two square into one by ten. এখন এটা আমরা জাস্ট একটু ক্যালকুলেশন করবো। এই যে মাইনাস টু এর উপর স্কোয়ার করলে হয় ফোর, নিচে আছে ফাইভ, প্লাস মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে হয় ওয়ান, নিচে আছে টেন, প্লাস এখানে কত আছে জিরো ইন্টু সামথিং মানে জিরো, তাহলে এটা জিরো হয়ে গেল, প্লাস এখানে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, তার উপর আছে থ্রি, তাহলে থ্রি বাই টেন, প্লাস এখানে দুইয়ের উপর স্কোয়ার করলে চার, চার একে চার, নিচে আছে টেন। এখন এখানে যদি আমরা লসাগু করি, লসাগু কত হয়? লসাগু হয় হইতেছে এখানে টেন, তাহলে এখানে কত হয় দুই, চার দুগুণে আট, প্লাস এখানে আসবে one plus three plus four. তাহলে এখানে যদি আমরা যোগ করি তাহলে আসবে সিক্সটিন, নিচে আসবে টেন, তাহলে এটা আমরা ভাগ করলে পাবো ওয়ান পয়েন্ট সিক্স। এইটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, শেষ। তারপরে যদি আমরা ঘ নম্বর দেখি, ঘ নম্বরে কি বলছে যে শিলা বলল এইটা E of two x square is not equals to V of x, শিলার মন্তব্য যাচাই করতে হবে। তাহলে শিলার মন্তব্যটা যাচাই করি। প্রথমে আমরা লেফট ইয়া এই টার্মসটা আমরা বের করি যে E of two into x square, এটা আমরা যদি দেখি, আমরা জানি এক্সপেকটেশনের একটা সূত্র যে ই অফ এ এক্স যদি এরকম থাকে তাহলে সূত্রটা এরকম হয় A into E of x, মানে এ মানে হইতেছে কনস্ট্যান্ট বা ধ্রুবক সংখ্যা, সেটা এক্সপেকটেশনের বাইরে চলে যায়। এখানে টু একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক সংখ্যা, তাহলে টুটা এক্সপেকটেশনের বাইরে চলে যাবে, তাহলে এটা হবে two into E of x square. এখন ই অফ এক্স স্কোয়ারের মান আমরা এই যে ই অফ এক্স স্কোয়ারের মান আমরা গতে বের করছি না ওয়ান পয়েন্ট সিক্স, সেটা এখানে বসাই দেবো। তাহলে টু আছে ইন্টু ওয়ান পয়েন্ট সিক্স, এটা যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাবো থ্রি পয়েন্ট টু। তাহলে এই যে লেফট হ্যান্ড সাইডটা আমরা পাইছি, এখন রাইট হ্যান্ড সাইডটা বের করবো। এখন রাইট হ্যান্ড সাইডের জন্য আমরা সূত্র জানি যে ভি অফ এক্স সমান সমান E of x square minus E of x whole square, এটা হচ্ছে ভি অফ এক্স বা ভেদাঙ্কর সূত্র। এখন এই যে ই অফ এক্স স্কোয়ার, এটা কিন্তু আমরা গ নাম্বার একবার বের করছি, তাহলে আমাদের দরকার হইতেছে ই অফ এক্স, তাহলে এইটা আগে বের করে তারপর আমরা ভি অফ এক্স এর মানটা বের করব। তাহলে এখন ই অফ এক্স, আচ্ছা ই অফ এক্স কোনটা, এই যে সামেশন, এই যে এই সূত্রটা, এই যে প্রথমে আমরা সূত্র লিখছিলাম summation x into P x, তাহলে আমরা লিখি যে এক্স এর মান কত মাইনাস টু, এর ইন্টু এটার সাথে ওয়ান বাই ফাইভ প্লাস তারপরে আছে মাইনাস ওয়ান, এটার সাথে into one by ten plus এরপরে যে জিরো এটার সাথে into three by ten plus তারপরে আছে ওয়ান এটার সাথে ইন্টু থ্রি বাই টেন, এটা থ্রি প্লাস এরপর আছে টু এটার সাথে গুণ হইতেছে ওয়ান বাই টেন। এখন আমরা যদি এখানে ক্যালকুলেট করি তাহলে এখানে হবে মাইনাস টু বাই ফাইভ, এখানে আসবে মাইনাস ওয়ান বাই টেন, এটা তো জিরো, এটা তো জিরো হয়ে গেল, তাহলে এটা আর লেখার দরকার নেই। তাহলে পরেরটা কি আছে প্লাস থ্রি বাই টেন আর এটা আছে প্লাস টু বাই টেন। এখন যদি আমরা লসাগু করি, লসাগু হবে দশ আর এখানে আমরা হবে দুই, তাহলে মাইনাস চার দুগুণে আট minus one plus three plus two. এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এখানে ক্যালকুলেট করলে উপরে কিন্তু আমরা কত পাবো, আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, এখানে হচ্ছে মাইনাস ফোর হওয়ার কথা, কারণ এখানে দুই থাকে তো মাইনাস ফোর। তাহলে এটা যদি ক্যালকুলেট করি তাহলে যেখানে আছে ফাইভ মাইনাস ফাইভ মানে জিরো চলে আসে, নিচে আছে টেন, মানে ই অফ এক্সের মান হচ্ছে জিরো। তাহলে আমরা ভি অফ এক্সের মান কত পাবো, এই যে E of x square minus E of x whole square.
তাহলে কি ই অফ এক্স স্কোয়ারের মান কত? থ্রি পয়েন্ট টু, এটা আমরা বের করছি বের করছি সরি ই অফ এক্সের মান হচ্ছে one point six, sorry one point six minus এই যে E of X sorry E of X স্কোয়ারের মান হইতেছে ওয়ান পয়েন্ট সিক্স আর ই অফ এক্সের ভ্যালু হইতেছে জিরো। তাহলে এই যে জিরো এর মাথায় একটা স্কোয়ার আছে, এই দিয়ে দিলাম স্কোয়ার, তাহলে এখানে কত আসে? এটা তো জিরো বাদই, তাহলে ওয়ান পয়েন্ট সিক্স, তাহলে এটার মান আসলো থ্রি পয়েন্ট টু আর এটার মান আসলো ওয়ান পয়েন্ট সিক্স। তার মানে কি আমরা বলতে পারি যে E of two into X square is not equals to, মানে দুটো তো সমান হয়নি, not equals to V of X. তাহলে শিলা যে মন্তব্যটা করছে সেই মন্তব্যটা সঠিক ছিল। এই ছিল হইতেছে আমাদের প্রথম সৃজনশীলটা। তারপরে যদি আমরা আমাদের পরের বোর্ড কোশ্চেনে যাই, এটা হচ্ছে সিলেট দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশের কোশ্চেন। এখানে বলছে যে কোনো একটি বিচ্ছিন্ন দৈব চলক ওয়াইয়ের সম্ভাবনা বিন্যাস, এখানে গ নাম্বারে আমাদের এই যে এই টার্মসটা বের করতে বলছে, আর ঘ নাম্বারে আমাদের বলছে যে উদ্দীপকের আলোকে এই মন্তব্যটা যাচাই করতে। তাহলে আমরা সর্বপ্রথমে শুরু করি গ নাম্বার। গ নাম্বার আমরা এই যে সম্ভাবনা বিন্যাস থেকে আমরা লিখব যে প্রথমে আছে যে এফ অফ, এই যে যেহেতু F of two minus F of minus two, তাহলে আলাদা আলাদা এদের মান বের করে নিই। তাহলে F of two, F of two মানে হইতেছে probability of X less or equal to, মানে হইতেছে আমাদের যেই সম্ভাবনাটা আছে এখানে সেই সম্ভাবনাটা আমাদের মান এক্স এর মান হবে টু অথবা এর ছোট। তাহলে এখানে যেই এক্স এর মান দুইয়ের ছোট কোনগুলো, মানে এই সবগুলো কিন্তু এই মানই দুইয়ের থেকে ছোট। তার মানে এখানে আমরা বলতে পারি P of minus three plus P of minus two plus P of minus one plus P of zero plus P of one plus P of two. এখন আমরা ধীরে ধীরে সবগুলোর মান বসাবো। মাইনাস থ্রি এর জন্য মান হইতেছে zero point one, minus two এর জন্য মান হইতেছে zero point one five plus তারপরে মাইনাস ওয়ানের জন্য মান হইতেছে জিরো পয়েন্ট ওয়ান, তারপরে হইতেছে মাইনাস জিরোর জন্য মান হইতেছে plus zero point four plus ওয়ানের জন্য মান হইতেছে zero point two plus two এর জন্য মান হইতেছে জিরো পয়েন্ট জিরো ফাইভ। এখন আমরা যদি এই সবগুলো যোগ করি তাহলে যোগফল এটার ওয়ান দাঁড়াবে। আবার যদি এফ অফ মাইনাস টু বের করতে চাই, এটার মানে হইতেছে probability of X less or equal minus two, মানে মাইনাস টু অথবা তার ছোট। তার মানে মাইনাস টু আর ছোট মানে কি, এই যে এই দুইটা ভ্যালু শুধু, তাহলে probability of minus three plus probability of minus two, এই দুইটা ভ্যালু, তাহলে এই দুইটা ভ্যালুর ভ্যালু হইতেছে zero point one plus zero point one five, এটা যোগ করলে আমরা পাবো জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে সুতরাং F of minus two sorry F of two minus F of minus two, এটার ভ্যালু হবে এই যে এটার ভ্যালু আমরা বের করছি ওয়ান, তাহলে এখানে ওয়ান মাইনাস এই যে মাইনাস টু এর ভ্যালু বের করছি আমরা zero point two five, zero point two five, তাহলে বিয়োগ করলে আমরা পাবো জিরো পয়েন্ট সেভেন ফাইভ। এটাই হইতেছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।
আচ্ছা, এখন আমরা যদি ঘ নাম্বার অ্যান্সারে আসি, তাহলে ঘ নাম্বারে আমাদের দেখাইতে হবে যে E of Y is greater than V of Y. তাহলে ই অফ ওয়াই আমরা বের করি যে E of Y, E of Y মানে হইতেছে summation Y P of Y. এটার মানে হইতেছে ওয়াইয়ের প্রত্যেকটা মান তার সম্ভাবনার সাথে গুণ হয়ে যোগ হয়ে যাবে। যেমন ওয়াই ফার্স্টের মান আছে মাইনাস থ্রি, এটার সম্ভাবনা হইতেছে জিরো পয়েন্ট ওয়ান প্লাস তারপরের মান হইতেছে মাইনাস টু, এর সাথে আছে এর সম্ভাবনা হইতেছে zero point one five plus তারপর তারপরের মান হইতেছে মাইনাস ওয়ান, এর সম্ভাবনা হইতেছে জিরো পয়েন্ট ওয়ান প্লাস এর পরের মান হইতেছে জিরো, জিরোর সাথে জিরোর সম্ভাবনা হইতেছে জিরো পয়েন্ট ফোর প্লাস তার পরের সম্ভাবনা ওয়ান, এর সম্ভাবনা হইতেছে জিরো পয়েন্ট টু প্লাস এর পরের সম্ভাবনা হইতেছে এর পরের মান হইতেছে টু, এর সম্ভাবনা হইতেছে জিরো পয়েন্ট জিরো ফাইভ। এখন এটা যদি আমরা যোগ গুণ করে যোগ করি তাহলে এইটার ভ্যালু আমরা পাবো হইতেছে zero minus zero point four, এটা পাবো হইতেছে আমরা ই অফ ওয়াই এর মান। এখন আবার যদি আমরা ভি অফ ওয়াই বের করতে চাই, এই যে এখানে দেখাই যে ভি অফ ওয়াই, এটার সূত্র হইতেছে E of Y square minus E of Y square minus E of Y whole square. এখন আমরা তো ই অফ ওয়াই এর মানটা এখান থেকে ব্যবহার করতে পারবো, আমাদের এক্সট্রাভাবে ই অফ ওয়াই স্কোয়ার দরকার, তাহলে ই অফ ওয়াই স্কোয়ারটা আগে বের করি। যে সুতরাং E of Y square, Y square মানে কত, যে summation Y square into P of Y. তাহলে আগের মতোই আমরা ভ্যালুগুলো বসাবো, শুধু এখানে স্কোয়ার হইব। যেমন মাইনাস থ্রির উপর স্কোয়ার, মাইনাস থ্রি স্কোয়ার এর সাথে হবে zero point one plus plus minus টুর উপর স্কোয়ার এর সাথে হবে zero point one five plus এরপর হবে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার এর সাথে আছে জিরো পয়েন্ট ওয়ান প্লাস জিরোর উপর স্কোয়ার এর সাথে আছে জিরো পয়েন্ট ফোর প্লাস ওয়ানের উপরে স্কোয়ার এর সাথে আছে zero point two plus two এর উপর স্কোয়ার এর সাথে সম্ভাবনা আছে জিরো পয়েন্ট জিরো ফাইভ। এখন এইটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে ক্যালকুলেট করলে এইটার ভ্যালু দাঁড়াবে হইতেছে টু। এখন আমরা সুতরাং ভি অফ ওয়াই বের করি, ভি অফ ওয়াই ওই যে ওই সূত্র, কি সূত্র দেওয়া আছে E of Y square minus E of Y whole square. এখন ই অফ ওয়াই স্কোয়ারের মান আমরা কত পাইছি two, minus E of Y এর মান কত পাইছি আমরা মাইনাস জিরো পয়েন্ট ফোর এর মাথায় স্কোয়ার। এখন যদি আমরা এটা হিসাব করি তাহলে এটার মান পাবো ওয়ান পয়েন্ট এইট ফোর, তাহলে এটার মান ওয়ান পয়েন্ট এইট ফোর আর এটার মান মাইনাস জিরো পয়েন্ট ফোর, তাহলে দুইটা কি সমান, এই ই অফ ওয়াই কি বড় হইলো না ছোট হইলো? ছোট হইলো, তার মানে উদ্দীপকে তো এই বলছিল যে ই অফ ওয়াই বড় হবে, তার মানে উদ্দীপকের যে সম্পর্কটি দেওয়া হয়েছিল সেটা যথার্থ ছিল না। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় সৃজনশীলটা। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।